কাকাই করছে কি? কোন কাকাই মারছে রে?
কাকা কেমন লাগে? সব আজকে সব মাছ তো তুমি। আলহামদুলিল্লাহ।
আস্তে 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 মাছ হিট করছে, মাছ তো মুখে বেঁধে নাই।
ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বাদল আমি দৌড়াইতাছি। আমাদের বাদল একটি মাছ পেয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে দৌড়ান দৌড়াইছি বাদল আগে বইরো না, দাঁড়াও আইসা লই। আমি আইসে গেছি। আমি বেলে লেঙ্গি যাই বসে রয়েছি তোমার আশায়, বেলে লেঙ্গি যাই বসে রয়েছি।
বাইলে তো খালি বাইলামি।
আজকে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আজকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কি কি পাইলে আজকে? বাল ঠেকছে না বাবা? হ্যাঁ, সাবধানে বইরো বাজান। মাশাআল্লাহ, রিটে পাইছা মনে হয় একটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিডিও করলে
পরে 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 করা যাবে না, সমস্যা নাই।
ভিডিও ভিডিও করলে আর ক্ষতি হয় কাজল ভাই,
মাশাআল্লাহ।
বুঝলেন?
হ্যাঁ, ভিডিও করলে ক্ষতি হয়, মানুষ আসে
না মানুষ
হিট দেয়, ওই ওরা দিবই, ওরা ভিডিও করলেও দিব, না করলেও দিব, ওদের বিবেক হবে না রে। আলহামদুলিল্লাহ। আমরা কথা বলতেছিলাম, আস্তে আস্তে বাদল সাবধানে, আস্তে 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 আছে।
মাছ নাই, মাছ নাই, উঠছে মাছ।
দর্শকের অবস্থা দেখেন। না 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 না, মাছ আছে।
মাছ আছে বোল্ডারে মাছ
এ বাবা পিছাও, বাবা পিছাও, বাবা পিছাও, পিছনে আসো।
উল্টাতে মাছ মাছ বসিতে মাছ ছুড়ে নাই।
আস্তে আস্তে বাদল, আস্তে আস্তে করো।
কথা কয় না, এত কথা কয় না। ও যায় আরে আগে
বাইশটা সরো।
বস একটু তুই।
ও বড় আছে।
আল্লাহ ভরসা, আস্তে আস্তে।
আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আস্তে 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 আমি করে যাবি।
এজন কি তোমার ছেলে নাকি? হ্যাঁ
নাতি
বাবা, কেমন লাগে তোমার মাছ ধরতে? কত বাবা হিট তো তুমি করলা, বাবাই করছে কয়টা, তুমি করছো কয়টা?
ওর ভালো মন্দ
ওই করছে বাবা।
সব কটা তুমি হিট করছো। আমরা গল্প করতেছিলাম, এই ফাঁকে হিট করে ফেলছে।
মাছ হিট করছে, মাছ তো মুখে বেঁধে নাই,
ওরে আল্লাহ, কোথায় বিন্দাইছে মাছ?
দেখছেন
তা বড়শি কি দেখি তো, কতটুকু বড়শি, কত ছোট বড়শি।
ভাগ্যটা দেখছেন নি কোন দে বিনছে মাছ, এ ছুত মারেন দে বিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দেখি একটু সরত বাবারা,
তুই হ্যাঁ।
সাবধানে বাবা। সব মিলে টুসা করো তো বাদল, দেখি। মাশাআল্লাহ, দাও ছেড়ে দাও। বিসমিল্লাহ। কাকা মাছে কেমন করে রে? চলো উপরে চলো, উপরে চলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাছ কার?
পরিষ্কার জায়গায় চলো।
এই মাছ বেচবো নি?
দেখি সর সর সর।
দেখান যাবো না মাছ।
কি মাছ? দুইটা না?
কাকাই করছে কি? কোন কাকাই মাছ থাকে? এটা কি মাছ? মিডা মাছ নাকি?
ভাই
এই ছোট
তুমিও ডেকে পড়বা নাকি?
দেখলে মাছ ছোট কাস্টমার আগে দাঁড়িয়ে
কয়টা পাইছো বাজান আজকে? নাড়াচাড়া দাও।
গুনো নাই, তার তো বিশটা কাছাকাছি যাবো নি। দুইটা নেজ ধরে উঁচা করো, দুইটা নেজ ধরে উঁচা করো, বড় মাছ।
বড় একটা উঁচু করো তাও রিডা রিডা রিডা
এই দেখো বড়টা দুইটা উঁচা করো। হ্যাঁ, এটা দুইটা উঁচা করো আস্তে আস্তে।
এই তুমি ধরো পারো না, দুই হাত ধরো।
এই দেখো রিটের কাতা খাও না, প্রচুর দর্শক চেপে গেছে।
দেখো সাতটা দিনে কে কত উপরে যায় না।
কাকা কেমন লাগে? সব আজকে সব মাছ তো তুমি হিট করছো, হ্যাঁ সব মাছ তো তুমি হিট করছো।
শক্তিতে কুলাইতেছে না।
নাও রেখে দাও, সব তো তোমার হিট করা মাছ।
কয়টা দেবেন কয়?
না রিডে বেছে না, রিডে বাড়ি নাও। বাদল রিডে খাও, বাড়ি নিয়ে খাও। মাশাআল্লাহ।